3 মাসের উপরে যেগুলো প্রেগনেন্ট হয়ে গেছে সেগুলোকে কিন্তু আসলে এই পিপিআর ভ্যাকসিন দেওয়া যাবে না। এবং অবশ্যই অবশ্যই 2 মাসের নিচে যে ছাগলের বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলোকেও কিন্তু এই পিপিআর ভ্যাকসিন দেওয়া যাবে না। এবং আরও একটা ব্যাপার রয়েছে, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ অলরেডি হয়ে গেছে, মানে ঠান্ডা অলরেডি লেগে গেছে অথবা পাতলা পায়খানা হচ্ছে, তো সেই সকল ছাগলকে কিন্তু আসলে এই পিপিআর ভ্যাকসিন দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে কৃষি নিউজ অনলাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রিয় বন্ধুরা, ছাগল পালন একটা লাভজনক ব্যবসা হলেও এখানে কিন্তু প্রচুর পরিমাণ লস রয়েছে। তো এই লসের সমস্যা সম্মুখীন আপনারা অনেকেই হচ্ছেন। তো এই লস কিভাবে আসলে পোষানো যায় সেই ব্যাপারে আপনাদেরকে আজকে আমরা ধারণা দিব। তো প্রিয় বন্ধুরা, ছাগলের সবচেয়ে বেশি বাংলাদেশের সবচেয়ে ছাগলের বেশি রোগ হয়ে যে আসলে ছাগলগুলো মারা যাচ্ছে, তো সেটার একমাত্র কারণ হচ্ছে পিপিআর। কারণ আপনার ছাগল ঠান্ডাতেও সমস্যা, বেশি গরমেও সমস্যা, বৃষ্টিতেও সমস্যা এবং বর্ষাতেও সমস্যা। তাহলে আপনি ছাগল কখন পালন করবেন? তো আসলে ছাগল পালন করতে হলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে পিপিআর ভ্যাকসিন। এই পিপিআর ভ্যাকসিনটা যখন আপনারা দিবেন তখন কিন্তু ঠান্ডাতে কিন্তু ঠান্ডা লাগলেও ছাগলের কিন্তু কোনো কিছু হবে না, গরমেও যদি বেশি ঠান্ডা লেগে যায় তাও কোনো সমস্যা হবে না। বৃষ্টি এবং বর্ষাতে কিন্তু বিভিন্ন ধরনের ভাইরাস আক্রমণ করে থাকে, যেগুলো কিন্তু এই পিপিআর ভ্যাকসিনের মাধ্যমেই কিন্তু আসলে সমস্যার সমাধান হয়ে থাকে। তো আজকে আপনাদের এই পিপিআর ভ্যাকসিন কিভাবে দেওয়া হয় এবং কোথায় গেলে এই পিপিআর ভ্যাকসিনগুলো পাবেন সে ব্যাপারে আপনাদেরকে ধারণা দিব এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সম্মানিত বন্ধুরা, ভিডিওটি না টেনে সাথেই থাকুন, আমরা কিভাবে কাজ করি আপনারা একটু দেখতে থাকুন। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে পিপিআর এর ভ্যাকসিন, আর এটা কিন্তু এক ধরনের পানি, ঠিক আছে, লিকুইড পানি। এটা কিন্তু পিপিআর এর ভ্যাকসিন। সম্মানিত বন্ধুরা, আমরা এখন কি করব, আমরা এখন এটা ধরো, ঠিক আছে, আমরা এখন এই যে ইনটেক একটা ভালো একটা সিরিঞ্জ খুলবো এবং খুলে এটাকে আমরা কি করব। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই পানির যে বোতলটা, মানে লিকুইড যে পানি, ঠিক আছে, এই পানির বোতলে আমি কিন্তু পানি নেওয়ার জন্য সিরিঞ্জে উড়াচ্ছি। তো 2 সিসি পরিমাণে আমরা পানি নিলাম, 2 সিসি পর্যন্ত পানি নিব। তো 2 সিসি পর্যন্ত পানি নেওয়া কিন্তু আমাদের শেষ, ঠিক আছে। তো এখন আমরা এই যে পিপিআর যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা কিন্তু দেখেন এক ধরনের বড়ির মতো থাকে, ঠিক আছে। তো এই বড়ির মতো থাকে, এটা কিন্তু গলে গেলে কিন্তু হবে না, তার মানে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডার মধ্যে কিন্তু এটা রাখতে হবে। এটা 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে কিন্তু রাখতে হবে, ঠিক আছে। তো যার কারণে আপনারা নিয়ে এসে কিন্তু ফ্রিজে রাখতে হবে, ঠিক আছে। তো আমি পানিটা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। পানিটা এখানে দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এই যে অবস্থান। তো আমরা একটু ঝাঁকিয়ে নেব, পর্যাপ্ত পরিমাণে ঝাঁকিয়ে দিব যাতে এখানে কোনো ধরনের ঔষধ না থাকে। তো প্রিয় বন্ধুরা, এটা কিন্তু খুবই সাবধানতার মাধ্যমে কিন্তু করতে হবে। সাবধান যদি না থাকেন তাহলে কিন্তু হবে না, কারণ এখানে এক ধরনের অণু আছে, যে অণুগুলো মারা গেলে কিন্তু আপনার কিন্তু আসলে পিপিআর ভ্যাকসিন দিয়ে কিন্তু কোনো কাজ হবে না। পিপিআর ভ্যাকসিন বলতে এখানে কিন্তু এক ধরনের অণু রয়েছে, ঠিক আছে, তরল এক ধরনের অণু রয়েছে যেগুলো আসলে সক্রিয় বা জীবিত, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, আমরা এখনই আমরা এই অণুগুলো নেওয়ার চেষ্টা করতেছি। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু ওইখান থেকে নিয়ে ওষুধগুলো এই পানির মধ্যে কিন্তু মিক্সড করে দিলাম। তো প্রিয় বন্ধুরা, এখন মিক্স করার পর আমার যেটা কাজ সেটা হচ্ছে এইটা এখন আমরা একটু ভালো করে ঝাঁকিয়ে নিব, ঠিক আছে। এটা ঝাঁকিয়ে নেওয়ার পরে আমরা সর্বোচ্চ 1 মিলি করে আমরা প্রত্যেকটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন ছাগলগুলো রয়েছে, এই ছাগলগুলোকে দিয়ে দিব। তো আসলে ছাগলের দেওয়ার নিয়ম যেটা, সেটা হচ্ছে যে গাভীন যেগুলো প্রেগনেন্ট ছাগল, প্রেগনেন্ট ছাগল আসলে 3 মাসের উপরে যেগুলো প্রেগনেন্ট হয়ে গেছে সেগুলোকে কিন্তু আসলে এই পিপিআর ভ্যাকসিন দেওয়া যাবে না। এবং অবশ্যই অবশ্যই 2 মাসের নিচে যে ছাগলের বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলোকেও কিন্তু এই পিপিআর ভ্যাকসিন দেওয়া যাবে না। এবং আরও একটা ব্যাপার রয়েছে, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ অলরেডি হয়ে গেছে, মানে ঠান্ডা অলরেডি লেগে গেছে অথবা পাতলা পায়খানা হচ্ছে, তো সেই সকল ছাগলকে কিন্তু আসলে এই পিপিআর ভ্যাকসিন দেওয়া যাবে না। আপনার খামারে যে সুস্থ ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলোকে আপনারা কিন্তু পিপিআর ভ্যাকসিন দিয়ে দিবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা একটু পিপিআর ভ্যাকসিন কিভাবে দেয় সেটাও কিন্তু একটু দেখিয়ে দিব। তো ছেড়ে দাও। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে
বাস।
তো সম্মানিত বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এর মাকে কিন্তু আমরা পিপিআর ভ্যাকসিন দিয়ে দিয়েছি। এই বাচ্চাটার বয়স যদিও বড় হয়েছে, কিন্তু বয়সটা 2 মাসের কম রয়েছে, যার কারণে আমরা কিন্তু পিপিআর ভ্যাকসিন দিলাম না। তো প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের খামারে অবশ্যই অবশ্যই সুস্থ এবং সবল ছাগলকে আপনারা কিন্তু পিপিআর ভ্যাকসিন দিয়ে দিবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের ছাগলগুলো সুস্থ রাখতে অবশ্যই অবশ্যই পিপিআর ভ্যাকসিনের বিকল্প নেই। তো প্রিয় বন্ধুরা, আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তো আমরা নিয়মিতভাবে বিভিন্ন খামারের এবং বিভিন্ন ছাগলের রোগ শোক বিভিন্ন বিষয়ে আমরা কিন্তু ভিডিও বা প্রতিবেদন তৈরি করে থাকি। তো প্রিয় বন্ধুরা, আজকে আর কথা বাড়ালাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।